জাতীয় নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীরা কোটি কোটি টাকা নিয়ে মনোনয়নের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। এখন পর্যন্ত ১৫ কোটি টাকা দর উঠেছে মনোনয়নের। সেই দর কারা কিভাবে দালালি করছে, এর নেপথ্যে কারা এবং কোন দলের কত মনোনয়নের দাম, সেটি এই মধ্যস্বত্বভোগীরা কিভাবে জিম্মি করছে সাধারণ যারা মনোনয়ন প্রত্যাশী তৃণমূলের, সেই খবর আপনাদের জানাবো। আপনাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের সাথে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন পাবনা সাথিয়া এলাকার মাসুদুল হক মাসুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং আপনি আমরা জানতে পেরেছি মাঠে যে এক ধরনের মনোনয়ন বাণিজ্য শুরু করেছে দালাল চক্র। এই দালাল চক্রদের সাথে আপনার এখন পর্যন্ত ইন্টারাকশন হয়েছে কিনা, আপনাকে কোনো অফার দিয়েছে কিনা?
এরকম ওরকমই স্পেসিফিক যে ওই রকম চরিত্রগুলো সামনে আসে নাই। তো এটাও বোঝা যায় মিডিয়ারও তো মিডিয়া থাকে, দালালদের তো মানে বিভিন্ন সাব মানে আপনার সেক্টর থাকে।
থাকে,
এরকম বলে যে এমন এমন ছেলেরা এসে বলে যে ওর নিজেরই দিন চলে না, সে আসে বলে যে ভাই নির্বাচন তো করবেন, করবেন নাকি সত্যি?
সে আপনাকে অফার দেয়? আচ্ছা আচ্ছা,
তখন বললাম যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট, এতদিন ধরে কাজ করি, এলাকায় মানুষের সাথে আছি, দল করি, আর নির্বাচন যে করতে চাই, আমার একদম ছোট সময় থেকে আমার একটা ইয়ে ছিল, যেমন ছাত্র রাজনীতি থেকে আমার একটা মিশন ছিল, ভীষণ ছিল যে আমি জনপ্রতিনিধি হতে চাই, এবং আমার এটা হতে আমার আগ্রহ ছিল যে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এগুলো না, যে আল্লাহ যদি কোনোদিন তৌফিকে রাখে চেষ্টা করবো জাতীয় সংসদ নির্বাচন করার জন্য।
দেশ দশের জন্য কিছু করা। আচ্ছা
এই বিষয়টা আমার এলাকার প্রায় সব মানুষই জানে যারা রাজনীতি সচেতন। তো এর মধ্যেও তো সত্যি কি করবেন, তো সত্যি করলে এরকম কোশ্চেন কেন? কয় তাহলে এক জায়গায় বসায় দিই।
আচ্ছা
তো বসায় দিবে, কোথায় বসায় দিবে? তুমি দেখেন ওই ছেলে, ওরে তো আমি চিনি, মানে রাজনীতিতে তাই কখনোই মানে সচেতন না, অ্যাক্টিভও না, পলিটিক্সে নাই। তোমার তো নিজেরই সংসার দিন চলে না, তুমি আমার বসায় দেবে এরকম জ্যাক কোথায় পেলে তুমি? কয় না ভাই আছে, তারেক রহমানের সাথে খুব ভালো সম্পর্ক।
আচ্ছা,
আমি এই ধরনের ফেক কথা আমার সামনে আর বলবা না।
হুম,
আর যে দেশে নাই তাকে নিয়ে তো গল্প বানানো যায় যে ভাইয়ের সাথে কথা হয়েছে, কারণ ভাইয়ার সাথে কথা হয়েছে, তারেক রহমানের সাথে কথা হয়েছে। এই যে জিনিসগুলো আমার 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 কাছে যেহেতু আসছে, আমি বিলিভ করি যে আরও অনেকের কাছে এরকম গেছে, যাতে এরকম চলতেছে।
যাইতেই পারে।
তবে
মানে টাকার অফার টফারও করে তারা, মানে কত টাকা হলে করে দিবে, কোটি নিচে নেই।
হ্যাঁ, কোটি টাকার নিচে নাই, মানে কোটি নাই এবং 1-2 কোটি না, 5 কোটি 10 কোটি এরকম। মানে টাকার মনে হয় যে এদের কাছে কোনো দাম নাই।
বাপ রে বাপ,
মানে আওয়ামী লীগের এই 17 বছরে একটা জিনিস আমার কাছে কেন জানি মনে হয় শেখ হাসিনা একটা কাজ করে যেতে পারছে সূক্ষ্মভাবে, মানুষের নৈতিকতা একদম নিচে তলানিতে নিয়ে গেছে, প্রত্যেকটা মানুষকে চারিত্রিকভাবে একটা রং লাগায় দিয়ে গেছে এবং মানুষের সাহস বাড়ায় দিয়ে গেছে।
তলানিতে চলে গেছে,
একদম প্রান্তিক লোক, দুর্নীতিবাজদের সাহস বাড়ায় দিয়ে গেছে।
মানে দুর্নীতিবাজদের সাহস বাড়িয়ে দিয়ে গেছে,
কীরকম, যার 5-10 টাকা রুজি করার সামর্থ্য নাই, সে কোটি টাকা নিয়ে স্বপ্ন দেখে, চিন্তা করে, কথা বলে।
স্বপ্ন দেখে।
পরে আমি তো ধমক দিচ্ছি, ধমক দেওয়ার পরে আমি বলছি, আমার কাছে টাকার কথা, টাকা আমার কিন্তু এই পরিমাণ দেওয়ার মতো টাকা নাই। আর আমি স্ট্রংলি বিলিভ করি, অনেকেই বলে নির্বাচন, আমি বিশ্বাস করি দল যদি আমাকে নমিনেশন দেয় আমার নির্বাচন করতে টাকা লাগবে না।
জনগণের ভালোবাসা আছে আপনার।
টাকা আমি আগে দেখাই দেবো যে টাকা লাগবে না। ইভেন এখন যে আমি পলিটিক্স করি, একটা প্রোগ্রাম করি, এই যে আপনার প্রতিষ্ঠাবার্ষিকী বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, শুনি যে লোকের লক্ষ লক্ষ টাকা খরচ হয়। ট্রাস্ট মি, আমার কোনো খরচ হয় না।
বাহ, চমৎকার কথা শোনালাম মাসুদ ভাই।
কারণ আমি যে জিনিসটা শিক্ষা দিচ্ছি যে ভাই তুমি যেই দলটা করো সেই দলের প্রতি যদি তোমার ডেডিকেশন না থাকে, দরদ না থাকে, একটা সাথী একটা অঞ্চল এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব কত, সর্বোচ্চ 25 কিলোমিটার 30 কিলোমিটার, মিডিল পয়েন্ট যদি ধরি 12 কিলোমিটার। তোমার যদি 12 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে একটা দলের প্রোগ্রামে আসার সামর্থ্য না থাকে, তাহলে তো তোমার দল করার দরকার নাই।
দরকার নাই, রাইট।
এটুক জায়গা থেকে তোমাকে যদি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতে হয়, দুপুরে খাওয়ার ব্যবস্থা করতে হয়, এরকম নেতা আমার দরকার নাই।
চমৎকার। মাসুদ ভাই, একটা বিষয়,
এই যে দিনে দিনে গড়ে তুলে, মানে এই টাকা পয়সার যেখানে এরকমই দরকার নাই। এবং তারেক রহমানকে আমি যত দিন যাচ্ছে, যত তারেক রহমানকে আমি রিড করতে পারছি, আমি কিন্তু বাংলাদেশে আমার যে যাই মনে করুক, আমার তো চেন লিডার আছে, আমি ফলো করি প্রত্যেক দিন তারেক রহমানের বক্তব্য, এক একটা একাধিকবার শুনি উনি কি বলতে চায়, আমি মেসেজটা আমি বিশ্বাস করি।
মানে ওই আস্থাটা আপনার আছে, মেসেজটা জানতে চান আর কি।
আমি একজন কর্মী হিসাবে আমার লিডারের মানে মেসেজ, ভাষা যদি আমি বুঝতে না পারি, তাহলে আমার পলিটিক্স করা উচিত
মাসুদ ভাই, একটা ওই আপনি যেটা বলতেছিলেন, এই নির্বাচনের মৌসুমকে কেন্দ্র করে মানুষকে প্রতারণায় ফেলে অনেকের কাছ থেকে টাকা মনে হয় নিছেও আপনি।
মেবি নিচে, না হলে কিছু কিছু ক্যান্ডিডেট যাদেরকে আপনার আদতেই সে, আমার বিশ্বাস যে সে নিজে থেকেও নিজেই বারবার সন্দেহের মধ্যে পড়ে, আমি কি আসলেই ফিট ক্যান্ডিডেট, এরকম লোক যা এলাকায় যায় বলতেছে যে নমিনেশন কনফার্ম, আপনারা ভোটের বিষয়টা দেখেন, নমিনেশনটা আমি দেখতেছি।
বাহ,
অত সেই নেতার কোনো পোর্টফোলিও নাই, কোনো মিষ্টি সয়লাভ হয়ে গেছে।
মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে।
ধরেন আজকে আমি মিষ্টি খাওয়াচ্ছি, বাজার উজার, আগামীকালকে আপনি খাওয়াচ্ছেন একই আসন।
হ্যাঁ,
আবার বলতেছে কি তার কর্মীদের, এই আমি তো নমিনেশন পাওয়া গেছি, সবাই ফোনে ফোনে জানাই দাও।
বাহ।
নমিনেশনের বিষয় কি ফোনে ফোনে জানাই দেওয়ার বিষয়? ভোট কি ফোনে ফোনে আসবে? তো এই
তো এগুলো কি আপনাদের কেন্দ্রের শীর্ষ নেতারা জানে না?
শীর্ষ নেতারা জানে বলতে এগুলো তো বিশেষ করে আপনার যারাই করে, আমি বিশ্বাস করি এক ধরনের এরা নিজেরাই প্রতারণার মধ্যে আছে। তো এখন একটা দলের এই মুহূর্তে দলের সাংগঠনিক নেতা যারা আছে, দলটা কিভাবে গোছাবো, দলটা কিভাবে একটা নতুন নতুন ভালো মানুষ দিয়ে কমিটি দেবো, এই জায়গাতে আছে। এখন ফ্রড খুঁজতে গেলে কোন কাজের মধ্যে ব্যস্ত থাকবো?
Right right.
তো ফ্রডরা ফ্রডই, এরা আমার বিশ্বাস যে আগাতে পারবে না। এক
এদের বিষয়ে সচেতন হওয়ার জন্য আপনি
না, নিশ্চয়ই নিশ্চয়ই এগুলো সচেতন হওয়ার জন্য। এবং আপনি যে কথাটা বললেন যে তারেক রহমানের সোর্স মানে বাংলাদেশের কোথায় কিভাবে কিভাবে কাজ করে কেউ জানে না।
কেউ জানে না,
এবং এমনও বিষয় আছে, ওনার যখন স্কাইপেতে বসি, এমনও বিষয়ে এমন একজনকে জিজ্ঞাসা করে, মানে সে নিজে অ্যাস্টনিশ হয়ে যায় যে এই বিষয়ে সে জানলো কিভাবে।
তার তার মানে ওনার কিন্তু আলাদা বাহিনী আছে যারা রিয়েল তথ্যটা ওনাকে দিচ্ছে।
তারেক রহমান হ্যাঁ নিজেই বলে, উনি তথ্যটা দেয় এবং যে রিয়েল তথ্য দেয়, আমি বিশ্বাস করি ওই দলের জন্যে আসল মানুষ, ওই দলের জন্য ডেডিকেটেড, সবচেয়ে ডেডিকেটেড মানুষ। ওর কোনো স্বার্থ নাই, ও এমপি হতে চায় না, ও দলের একটা মেম্বার হতে চায় না, দলের ভালো চায়।
Right right.
তো এরকম মানুষের
ধরেন আপনি আপনার কথা বাদ দিলাম, এই মাঠে কি টাকার ছড়াছড়ি হবে এবারও?
টাকা সরাসরি হবে। এবং আমি যার সাথে নির্বাচন করি, আমার যে অপোনেন্ট জামাতে ইসলাম, আমার জামাতে ইসলাম, আমার বড় ভাই ইউকেতে থাকে, আমার ফ্যামিলি সহ ইউকেতে থাকে। আর এই আমি আমার যে অপোনেন্ট মতিউর রহমান নিজামের ছেলে ব্যারিস্টার মোমেন, উনি ইউকেতে থাকতো। তো আমার এক ভাই বলতেছে যে তুমি তো সাথিয়াতে নির্বাচন করতে চাও মিয়া, তোমার টাকা পয়সা কীরকম আছে? তো আমি ভাই আমার তো নির্বাচন করতে টাকা লাগবে না। কয় কি বলো, মতিউর রহমান নিজামের ছেলের জন্য লন্ডনে ফান্ড কালেকশন হচ্ছে, তাহলে কি পরিমাণ টাকার খেলা হবে।
ওরে বাপ রে বাপ,
আর জোটের সাথে নির্বাচন করার কারণে, জোটগতভাবে জামাতের সাথে জোটগতভাবে নির্বাচন হওয়ার কারণে দুইটা নির্বাচনে আমি প্রত্যক্ষ ছিলাম। 2091 সালে যখন মতিউর রহমান নিজামী এমপি হয়, 2001 সালে, এবং এরা যেই পরিমাণ টাকা খরচ করে, আপনার ওই ডিরেক্ট হয়তো 10,000 টাকা 5,000 টাকা দিয়ে বলবে না যে ভোটের জন্য টাকা দিলাম, এমন কাজটা এখন মানে করতেছে, দুই দিন পরে আপনার অব্লিগেশনে ফেলবে, বলবে না তোমার যে টাকা দিছিলাম সেই জন্য দাও, কিন্তু ওই লোকটার সামনে যা দাঁড়াবে, এরকম অ্যাক্টিভিটিস তো তারা করবেই।
ওই রেজাল্টটা বোঝা যাবে। রাইট,
সেই ক্ষেত্রে কৌশলে এই টাকা পয়সাগুলো খরচ করবে।
মানে কৌশলী। তো আপনাদেরও তো কৌশল নেওয়া উচিত।
আমাদের কৌশল নেওয়া উচিত। আমি যেটা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করতে চাই যে মানুষ রেফোর্ডের উপর কিছু নাই, আপনার রিলেশনের উপর কিছু নাই। আমি তারেক রহমান যে কথাটা বলে এবং আমিও বিশ্বাস করি, মানুষের সাথে সম্পর্ক যদি আপনার হয়, ওয়ান টু ওয়ান যদি রিলেশন হয়, টাকা দিয়ে আপনি মানুষকে কিনতে পারবেন না।
কেনা যায় না।
টাকা নিবে, আপনি টাকা নিবে, বাট এটা হ্যাঁ আমি এটা আমি
এটাই যেন হয় যে 15 কোটি 20 টাকা দিয়ে নমিনেশন কেনাতে যাতে কেউ না যায়, প্রতারিত না।
আমার আবার স্টেক, মাইসেলফ আমার স্টেক, নমিনেশন পারপাস। আমি তো 15 কোটি টাকা রাজি হয়েছি যে কথা বলা দেবো, যদি সত্যিই দলের থেকেও আপনার নমিনেশন পারপাস 15 কোটি না 15 টাকা অফার করা হয় যে 15 টাকা দিলে দেবো, আমি অন্তত রাজি হব না।
রাইট, এটাই নৈতিকতা,
আমি যদি
এটাই আদর্শ হওয়া উচিত।
নমিনেশন ফর্ম কিনতে যেই টাকা লাগে সেই টাকা দিয়ে ফর্ম কিনবো, এবং এই ধরনের অফার যদি রিয়েল অফার হয়ে থাকে, এটা যদি দলের স্টেক হয়ে থাকে, নমিনেশন ফর্ম নিলে তো বোর্ডে যাইতে পারবো, বোর্ডে গিয়ে এই মেসেজটাই দিয়ে আসবো যে আমার সাথে এই আচরণ করা হয়েছে, নমিনেশন ফর্ম তুলছিলাম শুধু এটা বলার জন্যে আমার নমিনেশন লাগবে না, আমি দলের একজন কর্মী হিসেবে কাজ করব।
বাহ, that's the spirit. দেখ, আপনার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল মাসুদ ভাই।
Thank you.
Thank you, ভালো থাকবেন।